ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
ভাই, দিনের বেলা ঠাকুর দেখবো আর রাত্রে কিন্তু মদ খাবো এবারটা।
তা ঠিকই বলেছিস, মদ খেয়ে ঠাকুর দেখতে গেলে ঠাকুর ডবল ডবল দেখি।
তাই হোক, দিনের বেলা ঠাকুর দেখবো, রাত্রির বেলা মদ খাবো।
তা ভাই, পুজো চালু হবে কবে?
তাই এইটুকু জানিস না আবার পৃথিবীতে রয়েছিস কেন?
না না, আমি আকাশের ওপরে আর মাটির নিচে থাকি।
তোরা আকাশের ওপরে আর মাটির নিচে থাক, আমি ঘর গেলাম। আমারে কালকে ঠাকুর দেখতে যাওয়ার সময় কল করিস।
আমিও ঘর গেলাম, তুই গার মার।
আমি কি বাল ছিড়বো, আমিও ঘর গেলাম।
অর্পণ কই?
কানে হেডফোন, হাতে ফোন, ঘরে একা।
ও বুঝলাম, তা কতক্ষণ লাগবে বললো?
কল করে বললো দশ মিনিট পরে আসবে।
ঠাকুর দেখতে যাওয়ার আগেও ছাড়লি না।
বুঝিস তো ভাই, অনেকদিন হয় না।
নে নে, টোটো দাঁড় করা।
যাবে নাকি খানকিপুর? খানকিপুর খানকিপুর যাবে নাকি খানকিপুর?
কাকা, ওরা খানকিপুর বলে না, ওরা শান্তিপুর বলে।
যাই হোক, যাবে নাকি তোরা তাই বল।
হ্যাঁ, আমরা তো ওখানেই যাচ্ছি, চলো চলো চলো
তা ওঠ, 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 ওঠ।
কাকা সরো সরো সরো।
চলো।
যাবো।
হ্যাঁ চল।
সামনে তো একটা ভালোই মাল দিয়েছি।
দেখতে হবে না কোন দাদুর নাতি।
ও কাকা, কি করছো?
না না ভাই, ভাই ইয়ার কি মারলাম।
কাকা সামনে কি করছো? আয়নায় তো দেখা যাচ্ছে সব।
তোর বালছাল ছেলে পিলে সামনে দিক শুধু তাকাই।
কাকা, আর কতক্ষণ লাগবে?
আর একবার চিপতে তো বলছি।
না না, তোমার বলতে হবে না।
তুই দিস আর না দিস, আমি তো টিপবই।
এ বন্ধু, আর পেছনে যাব।
বন্ধু, পিছনে জায়গা নাই।
তোকে আমরা সামনে বসতে বলেছি।
ভিড়ভাড়টা কই?
চ ভেতরে তো আগে যাই, ঠাকুরটা দেখে আসি কেমন হয়েছে।
এ ভাই প্যান্ডেল হচ্ছে না খুলছে?
এই আমরা কি ভুল ঠিকানায় চলে আসলাম?
চ বন্ধু ভেতরে গিয়ে দেখি।
চ।
চ তাহলে। তুই বাড়ি থেকে মেরে এসেছিস স্যান্ডেল, আর আমাদের দেখাচ্ছিস খালি প্যান্ডেল।
না না ভাই, সামনে ঠাকুর আছে, চ।
ঠাকুরের গায়ে নেই রং, তোরা আগের থেকে মারিস বেশি ঢং। তোরা ভালোই গরমে ঠাকুর মাকুর দেখালি, এখন খুব গরম পড়েছে, আইসক্রিম নিয়ে আয় আমার জন্য।
টাকা দিলে এক পায়ে রাজি আছি, টাকা না দিলে গার মারা।
টাকা যদি এখন দিই রাতে কিন্তু পার্টিতে দেবো না।
তুই কবে রাতে পার্টিতে টাকা দিলি ভাই?
আমার খুব গরম লাগছে, এনে টাকা আইসক্রিম নিয়ে আয়।
চ। এই তাহলে তুই একটা কাজ কর, আমার বাড়িতে গেলে ঠাকুরের ফটো দেখতে যাবে, তুই ফোনটা নিয়ে একটা ফটো তুল।
চ। একটু সাইডে, একটু সাইডে ঠাকুর আয়, এদিকে এদিকে এদিকে। ইসমাইল একটু ইসমাইল।
এ ভাই আইসক্রিম পাইনি।
এ ভাই ফটো তুলে রেখেছিস তো?
ভাই ফটো তুলবো কি, ঠাকুর তো আমার কথা শোনেই না।
এ ভাই ঠাকুর তোর কথা শুনবে মানে?
তো তোর জন্য রিভাইস গিয়ারে যেতে হবে। চ
তুমি ভালোই ফটো তুলতে পারো বাবা, তোমার ফটো তুলতে হবে না। এবার ফোনটা দে, আমি ফটো তুলি। এ ভাই তোরা দুটো পোজ দে, তোদের দুটো ফটো তুলে দিই। এ ভাই তোরা যাই যার মতো তো ফটো তুললি, আমাকেও দুটো ফটো তুলে দে।
চ চ ঘর চ, রাতে আবার পার্টি আছে। চ।
গুডু, আগে টোটোওয়ালাকে যদি পেতাম তাহলে অন্তত টাকা দেওয়া লাগতো না।
কেন?
আরে দেখলি না প্রীতমের সঙ্গে টোটোওয়ালা কি করলো, টাকার কথা বললো না একবারও।
বাড়ার বালগুলো বন্ধু নামে কলঙ্ক।
আমরা কি করব তোর অত মেয়েলি ভাব থাকলে?
তোরা শুধু আমারে কোষ, অর্পণে কি কম মেয়েলি ভাব আছে?
আমার মেয়েলি ভাব, তুই তো ছেলে দেখলেই গায়ে পড়ে যাস।
তোরা কি এখানে ঝগড়া করবি নাকি বাড়ি যাবি? রাতে কিন্তু পার্টি আছে।
ঠাকুর যেন ওই টোটোওয়ালাটাই আসে আর প্রীতমকে যেন সামনেই বসাতে পারি। এ ভাই, আর কতক্ষণ টোটোর জন্য দাঁড়াবো? এবার হাঁটতে হাঁটতে বাড়ি চ।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, হাঁটতে হাঁটতে চ, তাহলে মনে হয় শরীরের জংটা একটু ছাড়বে।
হ্যাঁ ঠিক আছে, এবার হাঁটতে হাঁটতে বাড়ি চ।